Hello guys, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে হয়তো হাসছি আপনাদের সামনে, তো একটা বার্তা আমি আপনাদেরকে দিতে চাই। আজকের আমরা রাত্রে প্রোগ্রাম করেছি ধামুয়া স্টেশন থেকে ভিতরে শালকিয়া পঞ্চায়েত। ধামুয়া স্টেশন থেকে ভিতরে শালকিয়া পঞ্চায়েত। তো কালকে রাত্রে প্রোগ্রাম করার পর আমাদের প্রোগ্রাম শুরু হয়েছিল 12টার পরে। 12টার পরে প্রোগ্রাম শুরু হওয়ার পর আমরা প্রোগ্রাম সেরে 4টে 4:30টার সময় শুয়ে পড়েছি। তো একটা রুমে থাকার জায়গা দিয়েছিল রোডের কোলে, সেইখানে আমরা দুজন ছিলাম। আর আমাদের কাজের যারা লোক ছিল তারা সব গাড়ি লোড করছিল, ম্যানেজার সমেত। অল স্টাফ বাড়ি চলে গেছে। তো ওই টোকার সময়ের মধ্যে আমরা রাত জাগা শরীর ঘুমিয়ে পড়েছি। আমাদের ম্যানেজারের ব্যাগে আব্বাস ভাই মালিকের ছেলে আছে, ওর একটা ব্যাগ আছে, দেখাই আমি হালকা করে। এই যে ব্যাগটা, এই ব্যাগটা বড় ব্যাগ, এই ব্যাগে জামা কাপড় টাপড় ছিল, টাকা পয়সা ছিল না। ওদের ব্যাগটা নিয়ে ছাদের ওপর চলে গেছে, গিয়ে ব্যাগটা পুরো খুলে সব কিছু ছড়িয়ে দিয়েছে। টোটালি জামা কাপড়টাও সব কিছু, টাকা পয়সা পায়নি, কারণ অতগুলো টাকা ও তো ব্যাগে রাখবে না। আর আমার ব্যাগটা আমি শুয়েছিলাম যে বিছানায়, মাথার ধারে ব্যাগটা ছিল। তো মাথার ধার থেকে আমার ছোটো ব্যাগ, ব্যাগের ভেতর মানি ব্যাগ ছিল, মানি ব্যাগে 3,500-4,000 টাকার মতো ছিল, অন্য জামা কাপড় টাপড় কী ছিল না। তো ব্যাগটা নিয়ে হাওয়া হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে দেখছি ব্যাগ নেই, একটা ব্যাগ ছাদের উপর ছড়িয়ে পড়ে আছে আর একটা ব্যাগ নেই। তো আজকে আমরা এখান থেকে প্রোগ্রামতে বাড়ি আছি। তো এই 14-15 বছর লাইফে এতদিন গাজন করছি আমরা, আমরা অনেক জায়গা থাকি, অনেক অনেক জায়গা থাকার জায়গা পাই না, গ্রিন রুমে থাকতে হয়, স্টেজের উপর থাকতে হয়। আমরা সেখানেও থাকি, ছিলাম, রাত কাটিয়েছি, আমাদের একটা কোনো সুতো চুরি হয়নি। তো এই যে জায়গাটা মানে একটা বাজে পরিবেশের জায়গা, মানে কি বলবো, যারা প্রোগ্রাম করো, গাজন হোক, বাউল হোক, ডান্স হোক, যাই কিছু করো, যদি কখনো এই জায়গার নাম শোনো, এখানে যদি প্রোগ্রাম করতে আসো অবশ্যই সতর্ক থাকবে, কারণ এখানে মানুষগুলো যতটা ভালো তার থেকে বেশিটা খারাপ এরা।
পুলিশ নিয়ে আসবে, পুলিশ নিয়ে আসবে।
এরা তার থেকে বেশি খারাপ। মানে আমরা ওদেরকে জানাচ্ছি যে ভাই আমাদের এখানে ব্যাগ চুরি, কারো কোনো ইয়ে নেই, চান নেই, বা এই জিনিসটা এখানে চুরি গেলে একটা আফসোস থাকে মানুষের যে আমাদের পাড়াতে এরা চুরি না, ওদের কোনো ব্যাপার নেই ওরকম, কারণ এরা পাড়ার ছেলেরাই করেছে, এরা বাইরের লোক তো আর করবে না এসে, যেহেতু পাড়ার মধ্যে। তো বলবো 4-5 হাজার টাকাটা বড় জিনিস নয়, টাকা মানুষ অনেক ইনকাম করে। এই যে চুরি হয়ে যাওয়া ব্যাপারটা মানুষের একটা কষ্ট করা জিনিস। তারপর ব্যাগে আমার একটা এমার্জেন্সি জিনিস ছিল, আমার হিসাবের খাতা ছিল ব্যাগে, মেন ব্যাপারটা ওটা আমার হিসাবের খাতা ছিল, আমরা কতদিন গান করেছি, কত টাকা নেওয়া আছে, সেই খাতাগুলো ওর ভেতর ছিল, সেগুলোও নিয়ে গেছে সব শুদ্ধ। তো এইটুকু বলার ছিল, ওই জন্যই আজকে ক্যামেরা আসা। তো সত্যি ভালো লাগছে না, ভালো লাগছে না বলতে তেমন কিছু না, টাকাটা চলে গেছে, মন মেজাজ খুব খারাপ তা নয়। টাকা মানুষ ইনকাম করে, ভগবান আছে, উপরওয়ালা আছে, আমার টাকা আমার কাছে ফিরে আসবে ঠিক, আমার যদি কষ্ট করা পয়সা হয়। তো আমি এইটুকাই বলতে এসেছি, যারা প্রোগ্রাম করো এই ধরনের গাজন, বাউল, ডান্স, যেখানে প্রোগ্রাম করতে যাও অবশ্যই সতর্ক থাকবে। আমার মতো এরকম আলগাভাবে থেকো না, তাহলে কিন্তু সব চলে যাবে ঢালি ঢুলি। তো ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা যেন বেশি বেশি শেয়ার হয়, কারণ এই ভিডিওটা শেয়ার হলে সবাই দেখতে পাবে, এই পাড়ার এই অঞ্চলের মানুষগুলো দেখুক যে এদের পাড়ার ব্যবহারটা কত ভালো, এদের পাড়ায় প্রোগ্রাম করতেছে আমাদের জিনিস চুরি।
পাঠাইনি আমি বলি,
তো অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করার দরকার।
আমি তাহলে পাঠাচ্ছি বুঝলে।
সবাইকে রিকোয়েস্ট করলাম, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও। চলো ভিডিওটা শেষ করলাম।
ইংরেজি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন।